হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের সাথে একদম চটজলদি হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করতে চলেছি, যার জন্য এখানে আমি সমপরিমাণ সুজি আর চিড়ে নিয়ে নিয়েছি। এটা আমি মিক্সিং বোলের মধ্যেও দেখিয়ে দিতে পারতাম, কিন্তু এটাকে আগে ভালো করে ধুয়ে নেব, সেই জন্য আলাদা আলাদা দেখিয়েছি আর মেজারমেন্টটার জন্য। তো দেখো, দিয়ে তোমরা যেমন করবে সমপরিমাণ সুজি আর চিড়ে দিয়ে নেবে। ভালো করে ধুয়ে আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে নিয়েছি। দিয়ে এটাতে আমি দিয়ে দেবো একটু টক দই। টক দইয়ের পরিমাণটা তোমরা কিন্তু আর একটু দিতে পারো, আমি কিন্তু এরকমই ইউজ করি। তো দেখো, দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। আর এখানে দিয়ে দিলাম, দেখতেই পেলে, একদম অল্প পরিমাণে একটুখানি জল দিয়ে এটা একটা ফাইন পেস্ট করে নেব। আর এখানে আমি ছোট একটা কড়া বসিয়ে এখানে একটু তেল দিয়ে এখানে কালো সর্ষে দিয়েছি, সেটা আমি এই যে পেস্টটা করেছি এই পেস্টটার মধ্যে দিয়ে দিলাম। এটা তোমরা আলাদা বলে ঢেলেও করতে পারো, কিন্তু আমি মিক্সিং বোলের মধ্যেই করে নিচ্ছি। এটা আলাদা করে করার দরকার নেই, কেননা আমি এখানে আর কিছু মেশাবো না। এখানে আর শুধু আর মেশাবো হচ্ছে একটুখানি নুন আর একটুখানি বেকিং সোডা। তো সেই জন্য বাসন বাড়িয়ে কোনো দরকার নেই আর এই ঠান্ডার মধ্যে। তো আমি সেই জন্য এইটার মধ্যেই কিন্তু এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো খুবই কম পরিমাণে একটুখানি বেকিং সোডা আর নুন এখানে দিয়ে এটার মধ্যেই ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেখো এবার কি করব, আমরা একটা থালা নিয়ে নেব। থালাতে আমি একটুখানি ঘি মাখিয়ে নিয়েছি, নিয়ে এই যে পেস্টটা রেডি করেছি সেটা কিন্তু ঢেলে নিলাম। একটু এদিক ওদিক করে নাড়িয়ে নিচ্ছি যাতে এটা ভালো করে ফিক্স হয়ে যায়। এবার একটা দেখতেই পাচ্ছ কড়ার মধ্যে আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। দিয়ে এই যে যেটার মধ্যে মানে যে পাত্র হোক বা থালা হোক যাতে দেবে সেইটার মধ্যে কিন্তু মানে ঢেলে দেবে, সেইটা এই স্ট্যান্ডার ওপর আমরা দিয়ে দেবো। আমার জলটা বয়েল হওয়া শুরু হয়ে গেছে, তোমরা দেখতে পেলে। স্ট্যান্ডার ওপর এটা বসিয়ে দিয়ে আমি ঢেকে দিয়েছি। তো আমি ঢাকনাটা একটুখানি খুললাম, কেননা ওপরে মনে হলো একটুখানি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিই, তাহলে দেখতে ভালো লাগবে। এটা কিন্তু একদমই অপশনাল, তোমরা কিন্তু লঙ্কার গুঁড়োটাকে স্কিপও করতে পারো যদি একদম ছোট বাচ্চারা খায়। আমি জাস্ট দেখতে একটু ভালো লাগবে কালারটার জন্য দিয়েছি, এটা কিন্তু না দিলেও হবে। এটা কিন্তু তোমরা যদি এখন ধনেপাতা খুবই অ্যাভেলেবেল, সব সময় ধনেপাতা পাওয়া যাচ্ছে, ধনেপাতার একটু চাটনি বানিয়ে বা এমনি সস দিয়ে বা বাদামের চাটনি বানিয়ে সেটা দিয়েও কিন্তু এটা দারুণ খেতে লাগে। তো দেখো ঢাকা খুলে দিয়েছি, রেডি হয়ে গেছে আমাদের এই হেলদি ব্রেকফাস্ট রেসিপিটা। তো এবার এটাকে আমরা পিস পিস করে কেটে নেব। ভালো লাগলে অবশ্যই জানিও কীরকম লাগলো। Thanks for watching, tata.